এত বাজে একটা পিঠার দাম নাকি ৫০ টাকা, কি আর বলবো।
দুই পিস পাকোড়া দেন ভাইয়া। ভাই এগুলো কি মিষ্টি?
মালাই চপ। মালাই চপ।
এখানে বোবার বিরিয়ানি পাইছিলাম, তো বোবার বিরিয়ানি পেয়ে এক প্লেট নিলাম দেখার জন্য যে কি অবস্থা।
RAK Ceramic presents winter food festival, যেটা হচ্ছিল আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে। তো ভাবলাম যাওয়াই যায়, এখানে অনেক রকমের খাবার এবং পিঠার আয়োজন করা হয়েছে। তো আমি এবং আমার ওয়াইফ এখানে কাউন্টার থেকে দুইটা টিকিট নিয়ে ভিতরে ঢুকে পড়লাম আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে।
আজকে আমরা চলে আসছি আগারগাঁওতে বিমান বাহিনী জাদুঘরে। বিমান বাহিনী জাদুঘরে আজকে হচ্ছে পিঠা উৎসব হচ্ছে, অনেক প্রকার অনেক জেলার হচ্ছে খাবার নাকি এখানে এবার করা হয়েছে। সে পিঠা উৎসবে এখানে আসা, আমরা আসলাম হচ্ছে সন্ধ্যা 6টার দিকে। মোটামুটি মানুষজন আছে ভালোই, তো যে দেখা যাক কি কি খাবার আছে। আমরা এই স্টলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আগের স্টল, এগুলো পিঠা স্টল না। হ্যাঁ, পিঠা স্টলগুলো হচ্ছে ওই যে ওদিকে।
তো এখানে ঢুকতেই প্রথম হচ্ছে এনামুল ফুড কোর্টের দিকে আমাদের চোখ পড়লো। অ্যান্ড এখানে হচ্ছে কিছু পদের পিঠা ছিল। এরপরে দেখতে পাচ্ছিলাম এখানে ভিজা পিঠা থেকে শুরু করে পাকোড়া থেকে শুরু করে অনেক নানান রকমের পিঠা ছিল। প্রথমে ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে কি কি আছে কি কি নাই। এরপর হচ্ছে সব জায়গায় মোটামুটি একটা জিনিস খেয়াল করলাম যে কাছাকাছি হাঁসের মাংস, এই কালাই রুটি বা পিঠা টিঠা সব জায়গায় মানে অনেকটাই সিমিলার ছিল। কোনটা খেয়ে কোনটা খাবো কিছু বুঝতে পারতেছিলাম না। পরে এখান থেকে হচ্ছে এই পিঠাটা নিয়ে নিলাম, আর যেটা ঠান্ডা ছিল এবং ভালো ছিল না খেতে, এবং এই পিঠাটাও ঠান্ডা ছিল, ভালো ছিল না খেতে। দাম শুধু শুধুই বেশি। দেখতে পাচ্ছেন আমি পিঠা খাচ্ছি, তবে এই পিঠাটা একদম ঠান্ডা ছিল এবং মানে খেতে একদম ভালো লাগেনি, মচমচও ছিল না। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে হাঁসের মাংস থেকে শুরু করে পাকোড়া, স্প্রিং রোল অনেক কিছু বিক্রি করতেছিল, বাট অনেক বেশি দাম। এবং একটা জায়গায় আসলাম, এসে দেখলাম ওখানে পাকোড়া আছে। পাকোড়াটা গরম ছিল, যার কারণে আমি নিছি এবং পাকোড়াটা খেয়ে আমার কাছে ভালো লাগছে। ৫০ টাকা প্লেটে ওনারা 10টা পাকোড়া দেয়, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে এটা একমাত্র প্রোডাক্ট যেটা দাম বেশি রাখা হয়নি। এবং এরই সাথে হচ্ছে গিয়ে বলা যায় যে পাকোড়াটা বেশ মচমচে ছিল এবং ভালো ছিল, খেতে ভালো টেস্ট ছিল। এবং এরপরে ওনাদের ওখানে এই মিষ্টিটা ট্রাই করলাম, যেটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, খুব আহামরি লাগে নাই। অ্যান্ড এই তো, অ্যান্ড এই পাকোড়া নিয়ে এরপর হচ্ছে একটা শট নিলাম। আর এরপরে চলে গেলাম অন্য একটা স্টলে, যেখানে হচ্ছে দেখলাম ডিম পিঠা থেকে শুরু করে চিংড়ি এবং অনেক রকমের আইটেম ছিল। তবে যে পিঠাগুলো ওনারা বানাচ্ছিল এগুলো জায়গায় পাওয়া যায়। আরেক জায়গায় দেখলাম এই ভাই বার্গার বানাতে ব্যস্ত, তো এখানে বার্গার ছিল, তো মোটামুটি ছিল আর কি বার্গারগুলো, আমি যতটুকু জানতে পারছি একজন থেকে শুনলাম যে মোটামুটি ছিল, কারণ আমাদের আসলে পিঠা খাওয়ার উদ্দেশ্য ছিল, তো বার্গার তো সবসময় খাওয়াই হয়। অ্যান্ড এমবিএসটা অনেক সুন্দর লাগতেছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। এবং এই পিঠাটা আমি নিয়ে গেছিলাম যে হচ্ছে আমার আম্মুর জন্য, আম্মু বলতেছিল যে এই পিঠাটা নিয়ে এসে এটা খেতে মন চাচ্ছে। পরে আমরা দেখলাম অনেকগুলো স্টল খালি, ভাবলাম বের হয়ে যাবো। পরে দেখলাম এখানে বোবার বিরিয়ানি আছে মোহাম্মদপুরে।
আসসালামু আলাইকুম। এখানে বোবার বিরিয়ানি পাইছিলাম, তো বোবার বিরিয়ানি পেয়ে এক প্লেট নিলাম দেখার জন্য যে কি অবস্থা। এই দেখতে পাচ্ছেন বোবার বিরিয়ানি, এটা পাইছি আগারগাঁওতে, এখন খাচ্ছি, ভালোই। মাংসের কোয়ান্টিটি অনেক ভালো দিচ্ছে, আমার এক পিস বাড়াইও দিছে। সেই মোহাম্মদপুরের বোবার বিরিয়ানি যে টেস্ট সেরকমই।